বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজ 7 জুলাই 2022 রোজ বৃহস্পতিবার। দর্শক, বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে ভালো কিছু সন্ধান নিয়ে। আজকের ভিডিও দেখলে আপনারা চমকে যাবেন যে এত সুন্দর কালেকশন আর কোথাও আপনারা দেখেননি। খুব কম সংখ্যক এ ধরনের ভিডিও আপনারা দেখেছেন। তো দর্শক, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। দীর্ঘ 20 বছর যাবৎ আমি পশু চিকিৎসা সেবা এবং এআই টেকনিশিয়ান হিসেবে প্রাণী সম্পদ অধিদপ্তরে কর্মরত রয়েছি। তো দর্শক, যারা উদ্যোক্তা রয়েছে, যারা খামার করতে চাচ্ছে, তাদেরকে ভালো জাতের বকনা, সর্বোচ্চ মানের বকনাগুলা, জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা, কৃমিনাশক ডোজ, জিঙ্ক, ক্যালসিয়াম, খুরা রোগের ভ্যাকসিন A to Z এবং প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, ঠিক তেমনি আমার জীবনের সেরা কালেকশনগুলোর মধ্যে এটি আরও একটি অন্যতম সেরা কালেকশন। এবিএস কোম্পানির ভারতীয় সেক্স সিমেনের তিনটি বকনা সংগ্রহ করেছি, যেগুলোর মায়ের রেকর্ড 30+। আর এবিএস কোম্পানির সিমেন্টগুলা মিনিমাম 35 থেকে 40 লিটার দুধ হয় এবং এই এবিএস কোম্পানির সেক্স সিমেনের বাছুরগুলা 100% বকনা বাছুর এবং প্রত্যেকটাই বকনা হয়, কোনো ষাঁড় বকনা এবিএস কোম্পানির সিমেনের জন্ম নেয় না। তো দর্শক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। ভিডিওটা আর দীর্ঘায়ু না করি, বড় না করি, লং না করি, ধৈর্যেরও একটা ব্যাপার আছে, কথা তো অনেক আছে, সব কথা তো আর মোবাইলে বা এই ক্যামেরার সামনে বলা যায় না। তো দর্শক, আজকে তিনটা বাচ্চা দেখাবো, বাচ্চাগুলার জাত মান, সঠিক যেটা বয়স এবং সুস্থতা নিয়ে আলোচনা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভালো জাতের বকনা কিভাবে আপনারা চিনবেন এবং কোন ধরনের বকনা সংগ্রহ করে আপনারা খামার করলে স্বাবলম্বী হতে পারবেন, এটা এখান থেকে আপনারা ধারণা নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওর বকনা তিনটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং কোনো ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, তবে দালাল ছাড়া আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা দালাল ছাড়া আমার কাছে আসার চেষ্টা করবেন, এটা আমি অনুরোধ করতেছি। কারণ দালালের সঙ্গে যোগাযোগ করলে দেখা গেছে আমরা একটা বকনা সংগ্রহ করে 2000 টাকা লাভ করি, দেখা গেছে খুব জোর হলে 5000 টাকা, কিন্তু একটা দালালকে ওই মিডিয়াকে দিতে হয় 10,000 টাকা। সেক্ষেত্রে আমাদেরও একটা সমস্যা হয়ে যায়, আপনারা বকনাটা বেশি দামে ক্রয় করেন। তো চলেন দর্শক, কথা বেশি বলবো না, এখন বকনাগুলো আপনাদের মাঝে দেখাবো, পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, শুরুতে আমি আপনাদের মাঝে যে বকনাটা বর্ণনা করব, এটি একটি উন্নত জাতের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের এবিএস কোম্পানির সেক্স সিমেনের বকনা। দর্শক আপনারা লক্ষ্য করুন, এই বকনাটা সর্বোচ্চ মানের গেটআপের একটা বকনা হবে। কানটা দেখেন কত ছোট, 4 ইঞ্চি, এবং এই দিক দিয়ে চ্যাপটা। তো দর্শক, আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন, এটি একটি ফ্লেকভি, এবিএস কোম্পানিরই ফ্লেকভি একটা বকনা, সাদা ফ্লেকভি বলে এটাকে। দেখেন এই এখান থেকে সামনেটা কিন্তু সাদা এবং চোখ পর্যন্ত এর সাদা। তো দর্শক, ঠোঁট দেখেন একদম সাদা, জিবাটা দেখেন একদম সাদা। ক্যামেরার একটু জিবার দিকে একটু দেখান, একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের। দর্শক আপনারা খেয়াল করুন, এই বকনাটার গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই এবং স্কিনটা দেখেন অনেক পাতলা, কতটা লুজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব লুজ এবং ইয়ে নাই দর্শক, গজ নাই বা ঘাড় নাই। আর মাজাটা দেখেন, এখান থেকে এই মাজাটা দেখেন কতটা চওড়া, এল প্যাটার্ন, এবং শিরাটা দেখেন কত সুন্দর মসৃণ এবং এল প্যাটার্ন চওড়া একটা মাজা। আর লেজটা দেখেন হাঁটুর কত উপরে, প্রসাবের রাস্তাটা অনেক ছোট। তো দর্শক দেখেন আপনারা এই বাচ্চাটার বাট কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ মানের একটা কলম বাটের দেখেন, অন্য কোনো জাত 1%ও চ্যালেঞ্জ থাকলো মিক্সি তো নাই। কলম নিপলগুলা কত সুন্দর দেখেন, কলম বাট। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বকনাটার পায়ের খুঁড়াগুলো একটু ধরেন তো, ক্যামেরাটা মারে ডাইরেক্ট মারে, দর্শক দেখুক। পায়ের খুঁড়াগুলা দেখেন স্টেটলি খাড়া, দেখেন কত খাড়া স্টেটলি চারোটা পায়ের খুঁড়া, এবং সম্পূর্ণ ভদ্র স্বভাবের একটা ঠান্ডা একটা বকনা হবে। দেখেন এর সব কিছু কিন্তু ভালো, নাড়তেছি, কোনো কিন্তু ইয়া করতেছে না। দেখেন দর্শক, তো এই বকনাটা সাদা একটা দেখেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান ফ্লেকভি একটা বকনা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটির এই বকনাটা হবে। দর্শক, বাংলাদেশে কোনো বিক্রেতা এ ধরনের জাতমান বর্ণনা করে আপনাদের মাঝে বকনা দেখাতে প্রদর্শন করতে পারবে না, কারণ আমাদের বকনাগুলা অরিজিনালি খুব ভালো কোয়ালিটি, গুণগত মান সম্পূর্ণ। দর্শক, এই বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক dose A to Z complete করা হয়েছে। এই বাচ্চারা যদি কোনো ক্রেতা ভাই, আগ্রহী ক্রেতা ভাই ক্রয় করতে চান, তো স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি তিনটা বাচ্চা এক এক করে আপনাদের মাঝে বর্ণনা করব। এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করতেছি। আর এটার মায়ের রেকর্ড মোটামুটি, যদিও দর্শক আবার মাইন্ড করে দুধের কথাটা বলাটা ঠিক না, তো এগুলা প্রথম বিয়ানে মোটামুটি 25-30 দুধ মাস্ট বি থাকবে আশা করতেছি আমরা। তো দর্শক, এই বকনাগুলা যদি গাভী হলে দুধ না হয় তো কোন গরুটার দুধ হবে? আর এগুলাই হবে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যে সর্বোচ্চ মানের গাভী হবে। এল প্যাটার্ন, জাত, মান, সৌন্দর্য, কোয়ালিটি। তবে এই বকনাগুলা যারা হাই রেঞ্জের বকনা ক্রয় করতে চান বা ভালো রেঞ্জের গাভী তৈরি করতে চান, তারা এই বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করব। দর্শক, এবারে একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও এবিএস কোম্পানি সেক্সিমেনের একটি বকনা, খুব ভালো মানের। এই বকনাটার বয়স হবে 13 থেকে 14 মাস। আর প্রথম যেটা দেখালাম ওটা হবে 11 মাস, এটা হবে 13 থেকে 14 মাস, মোটামুটি রেডি বলা চলে। 1 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনারা এটাকে প্রজনন করাতে পারবেন। অনেকেই এটাকে মুন্ডি বলে চালিয়ে দিবে, আসলে দর্শক মুন্ডি না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো একটা কালেকশন। দেন কত সুন্দর ঠান্ডা, এবং ঠোঁট দেখেন সাদা, এবং জিভাটা দেখেন অনেক সাদা হবে। জিভাটা দেখান একটু দর্শক, জিভাটা কিন্তু সাদা, হাই পার্সেন্টেজ। কান দেখেন অনেক ছোট এবং গজ বা ঘাড় নাই। স্কিনটা দেখেন অনেক পাতলা, খুব ভদ্র স্বভাবের একটা বকনা, গলায় কোনো ঝুল কম্বল নাই, স্কিনটা পাতলা। তো মাজাটা কিন্তু এল প্যাটার্ন, দেখেন দর্শক, মাজাটা এল প্যাটার্নের একটা বকনা, কত সুন্দর এই মাজাটা চওড়া, এবং প্রসাবের রাস্তাটাও ছোট, লেজটাও দেখেন হাঁটুর কত উপরে। এবার বাঁটগিলা দর্শকদেরকে একটু দেখান, বাঁট কোয়ালিটিটা কত সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভাষাটা মাশাআল্লাহ খুব ভালো, অনেক সুন্দর। তো দর্শক, হ্যাঁ, খুরাগিলা একটু দেখান, খুরাগিলা সাদা স্টেটলি, খুরাগিলা স্টেটলি। এর মুখ লুকলেস কত সুন্দর, এর চাহনিটা মুখটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটাও যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল। তো দর্শক, এগুলা মোটামুটি খুব ভালো হাই রেঞ্জের বকনা, হাই রেঞ্জের গাভী হবে। এগুলা বকনাও ভালো, দামও ভালো, অনেক দাম দিয়ে আমরা কালেকশন করেছি। তো এবারে তৃতীয় বাচ্চাটি আপনাদের মাঝে দেখাবো, প্রদর্শন করব। এবারে আপনাদের মাঝে 3 নম্বর আজকের বাচ্চাটি প্রদর্শন করব। দেখেন এর কানটা কত ছোট, দেখেন লক্ষ্য করেন, এখনও কিন্তু শিং গজে নাই, একটা বাচ্চারও শিং গজে নাই দর্শক, কারণ এগুলা খুব হাইব্রিড গ্রোথফুল বাচ্চা। ঠোঁট দেখেন সাদা, জিবা দেখেন খুবই সাদা, খুবই হাই পার্সেন্টেজের, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বকনাটা দেখেন গলায় কোনো গজ বা ঘাড় নাই, এবং এখানে দেখেন গজ নাই, ঘাড় নাই, গলায় কোনো কম্বল নাই, গলায় কোনো কম্বল নাই। দর্শক, স্কিনটাও অনেক পাতলা, কিন্তু যেখানে হাত দিবেন পাতলা, এবং ডানো মডেলের বকনা এগুলা। দেখেন এই বকনাটার মাজাটা দেখেন কতটা চওড়া, এল প্যাটার্ন, এবং প্রসাবের রাস্তাটা অনেক সাদা হবে। আর লেজটা দেখেন হাঁটুর উপরে দর্শক, এবং বাঁটগিলা একটু দর্শকদেরকে প্রদর্শন করেন। এর বাঁটগিলা দেখেন কত নিপুলগিলা কত সুন্দর দেখতে পাচ্ছেন।
নিপুলগুলা কত সুন্দর। তো খুরাগুলা এবারে দেখান, স্টেটলি খুরাগুলা সাদা, খুব স্টেটলি। তো দর্শক, এই বাচ্চাটা বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। তো এই বাচ্চাটাও সম্পূর্ণ সুস্থ সবল এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন। তো আমি মোট আপনাদের মাঝে এই বকনাগুলো আরেকবার দেখান। তিনটি বকনা আপনাদের মাঝে আমি প্রদর্শন করলাম। প্রথমে যে বাচ্চাটি দেখালাম আমি দর্শক, এই লাস্ট থেকে শুরু করি। এই বকনাটা দেখেন, 11 মাস বয়স, এখনও শিং গজায় নাই, এল প্যাটার্নের এ ক্লাসের একটা বকনা। তো এই বকনাটাও দেখেন, এটাও কিন্তু এল প্যাটার্ন এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা। কানটা দেখেন কত ছোট এবং খাড়া, আর মুখের সৌন্দর্যটা চাহনিটা দেখেন। তারপরে এই বকনাটা আপনাদের মাঝে দেখালাম, দেখেন সাদা ফ্লেকভি নামে পরিচিত, এটাও এবিএস কোম্পানি সেক্সিমেনের বাচ্চা আর কি। তো দর্শক, এই বাচ্চাগুলা খুব গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন মানে কত ঠান্ডা, দেখেন ভয় করতেছে, কাছে আসতেছে না, আবার চলে যাচ্ছে, মানে লাফালাফি করে না, খুব ভদ্র, এল প্যাটার্ন, তো এ গ্রেডের বকনা। তো দর্শক, এই বাচ্চাগুলার দাম কিন্তু অনেক ভালো, বকনাও ভালো, গরু ভালো, দেখতেও ভালো, এর রেজাল্টও ভালো, প্রোডাকশনও ভালো, দামও ভালো। এখন দাম নিয়ে যদি আমি কথা বলি, অনেক ক্রেতারা যারা আজে বাজে বকনা ক্রয় করে বা নিম্নমানের বকনা ক্রয় করে, তারা কিন্তু এই হাই রেঞ্জের বকনার দাম সম্পর্কে জানে না। তো দর্শক, অনেকে আজে বাজে মন্তব্য করে। তো দর্শক, এই বকনা তিনটা গাভী হলে প্রথম ইলেকট্রিশিয়ানে মোটামুটি 25+ দুধ আসবে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। আর এই বকনা গেলাই হবে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের গাভী হবে। আর দ্বিতীয় বিয়ানে এগুলো তো 30 লিটার দুধ আসবে, এটা তো মাস্ট বি, এগুলা সর্বোচ্চ মানের গাভী হবে। তো দর্শক, এই বাচ্চাগুলা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে এসে দেখে ফোন করে সংগ্রহ করতে পারবেন। এছাড়া সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। তবে যে ক্রেতা ভাই নিতে আগ্রহী হবে, আমি ফোন করবেন আপনি, আমি রিজনেবল প্রাইজের মধ্যে কথা বলবো, একদম বলার চেষ্টা করব। এবং বাচ্চাগুলা দেখতেও ভালো, দাম কিন্তু বেশি। দর্শক, হাই রেঞ্জের বকনা যারা ক্রয় করতে চান তারাই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে বিদায় নিলাম। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।